আমরা পাকিস্তান হাই কমিশনে দাদু ভাইয়ের নেতৃত্বে গেলাম। উনি স্লোগান দিলেন, একটি গণতান্ত্রিক সরকারের প্রধানমন্ত্রী একটি সামরিক শাসককে তার ফাঁসি দিতে পারে। এ কথাটি আমার এখনো খুব কানে বাজে। খুব সপক্ষে উনি পাকিস্তান হাই কমিশনে স্মারকলিপি দিয়েছেন। এই অনেকগুলো ঘটনা আছে, গোটার কারণ অনেক সময় নেই। আমি মাহবুবুল্লাহ ভাইয়ের বক্তব্য শুনবো, মঈন খান সাহেবের বক্তব্য শুনবো। বিশেষ করে আমি অনুরোধ করব আমাদেরকে যিনি এখানে বছরে একবার দুবার একত্রিত করেন, ওনার সেই স্বনামধন্য কন্যা, দেশে বিদেশে যার অত্যন্ত সুনাম, একজন সাংবাদিক নয়, একজন গবেষক, বিশিষ্ট, মানে তার জ্ঞানের পরিধি অত্যন্ত অপরিসীম, সে ওনার কন্যা রিটা রহমান, ওনার বাবা সম্পর্কে, এদেশের রাজনীতি সম্পর্কে, ভবিষ্যৎ সম্পর্কে কিছু বলবেন। পরিশেষে এদেশের মুক্তিযুদ্ধ হয়েছে, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান মহান স্বাধীনতার ঘোষক, 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে এই বাংলাদেশ স্বাধীন হয়েছে। যারা 47-এ ফিরে যেতে চান, যারা
এই কক্ষে শ্রোতা নাই, এটা বলা হয়েছে, একটি গল্প বলেছেন একজন বক্তা। আমি স্বীকার করি কক্ষে শ্রোতা নেই, কিন্তু আমি পাশাপাশি আন্তরিক ধন্যবাদ জানাই, এই কক্ষে কিন্তু শ্রোতাদের চোখ রয়েছে। শ্রোতাদের চোখ রয়েছে ঘরের ভেতরে প্রায় 40টি টেলিভিশন ক্যামেরার মাধ্যমে। এবং তারা কিন্তু আজকে আমরা কি বলছি, ঘরের ভিতরে কেউ না থাকলেও তারা কিন্তু সারা বাংলাদেশে বা বিশ্বে যারা বাঙালি যারা আছেন, বাংলাদেশের মানুষ যারা সারা বিশ্বে আছেন, তাদের সবার কাছে এই বার্তা তারা পৌঁছে দিচ্ছেন। এমনকি লাইভও যাচ্ছে, আমি যতদূর জানি লাইভে ফেসবুকে বা অন্যান্য সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হাজার হাজার মানুষ আমাদের আলোচনা শুনছেন। কাজেই আমরা এখানে যে কথা বলি, এই কথা যে একেবারে কেউ শোনে না সেটাও নয়। তো এই সবগুলো বিষয় বিবেচনা রেখে আমি যে বক্তব্য দিয়ে আমি আজকে আলোচনা শুরু করব, সেটা হচ্ছে, বিশেষ করে মিডিয়া সাংবাদিকরা তারা শিরোনাম খোঁজেন, সেভাবেই আমি শুরু করছি এবং কিছুটা আত্মসমালোচনার সুরেও বলছি। কাজে আপনারা সেই আঙ্গিকে আমার বক্তব্য নেবেন, আমি অন্যকে সমালোচনা করার জন্য বলছি না। কথাটি হচ্ছে এই যে, when the party becomes more powerful than the people, then democracy is in danger.
প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।